মুসলমানরা জিহাদে বের হলে কোনোদিন পিছু হটতে জানে না। ব্যর্থতার গ্লানি তাদের কখনো হতাশাগ্রস্ত করে না। কাপুরুষের মতো চোখের পানিতে মুছে না জীবনের যন্ত্রণা। আজ ওইসব রূপকথার বাস্তব প্রমাণ আব্দুর রহমান নিজ চোখে দেখতে পাচ্ছে যে দাদার বর্ণনা কোনো রূপকথা ছিল না। অবিশ্বাসীদের কাছে অসত্য হলেও মুসলমানদের ইতিহাসে এছাড়া ভিন্ন রূপ নেই। এক পর্যায়ে আব্দুর রহমান ও আলীর মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে উঠল। সময় পেলেই তারা পরস্পরে জীবনের নানা প্রসঙ্গের আলোচনায় ডুবে যেত। একদিন আব্দুর রহমান বলল, সে ছিল তুর্কিস্তানের অধিবাসী। তাকে বাধ্যতামূলক সামরিক বাহিনীতে রুশ সরকার ভর্তি করে আফগান রণাঙ্গনে ঠেলে দেয়। আলীর জিজ্ঞাসায় সে রুশ মুসলমানদের অবস্থা সবিস্তারে বলতে লাগল। রুশ মুসলমানরা বহুদিন যাবৎ কমিউনিস্ট নির্যাতনে পিষ্ট হচ্ছে। 6 বছর আগে মৃত্যুবরণকারী আমার দাদা বলতেন, কমিউনিস্টের আগে রাশিয়ায় ছিল জারদ শাসক। প্রজাপীড়ন ও অত্যাচারী জালেম শাসক হিসেবে জারদের কোনো উদাহরণ নেই। মুসলমানরা অত্যাচারী জারদ শাসকদের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল, কিন্তু শাসকদের তুলনায় মুসলমানদের সামরিক শক্তি মোটেই ছিল না। তদুপরি মুসলমানরা ছিল শতদলে বিভক্ত। বাইরের কোনো মুসলিম দেশও তাদের প্রতি সাহায্যের হাত বাড়ায়নি। ফলে আস্তে আস্তে মুসলমানদের সকল এলাকা জারদ শাসকদের কবজায় চলে যায়। রাশিয়ানরা মুসলমানদের সকল ভূসম্পত্তি দখল করে বাড়িঘর থেকে তাড়িয়ে দেয়। সকল মসজিদ মাদ্রাসা থেকে মুসলমানদের উৎখাত করে এবং তা ধ্বংস করে দেয়। 1742 সালে শুধু কাজান জেলাতেই 546টি মসজিদ ধ্বংস করে সেই জায়গা খ্রিস্টানরা দখলে নিয়ে নেয়। লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করে তাদের ধন সম্পদ কুক্ষিগত করেছিল রাশিয়ানরা। ইউক্রেন, আজারবাইজান, তাজিকিস্তান মুসলমানরা শাসন ক্ষমতা হারিয়ে ফেলেছিল বটে, তবে হৃত গৌরব পুনরুদ্ধারের জন্য ইমাম শামিল পৃথিবীর সর্বপ্রথম গেরিলা যুদ্ধের সূচনা করেছিলেন। তার এই গেরিলা যুদ্ধ 1859 পর্যন্ত অব্যাহত ছিল। 3 লক্ষ রুশ বাহিনীর মোকাবেলা করেছিলেন তিনি, কিন্তু আধুনিক অস্ত্রে সজ্জিত রুশ বাহিনী মোকাবেলায় অপরাপর মুসলিম শাসকবর্গের সাহায্য সহযোগিতা না পাওয়ায় তিনি শেষ পর্যন্ত সফল হতে পারেননি। ইমাম শামিলের প্রতিরোধ ব্যবস্থা ভেঙে পড়ায় সমরকন্দ, বুখারা, খাওয়ারিজম প্রভৃতি শহর রাশিয়া প্রধানত করে মজবুত দখলদারিত্ব প্রতিষ্ঠা করে।
জারদ অপশাসনে সোভিয়েত রাশিয়ার মুসলমানরা নির্মম অত্যাচারে পিষ্ট হচ্ছিল। নিরাশার আধারে তলিয়ে গিয়েছিল মুসলমানদের মুক্তির স্বপ্ন। 1917 সালে কমিউনিস্ট বিপ্লবের পর মুসলমানদের একটি বৃহৎ অংশ মুক্তির আশায় বুক বেঁধেছিল, কারণ লেনিন কমিউনিস্ট বিপ্লবের ম্যানুফ্যাক্টে মুসলমানদের আশ্বাস দিয়েছিল যে জারদদের কবল থেকে মুক্তি লাভের পর তোমাদেরকে স্বাধীনতা দেওয়া হবে। এই মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত হয়ে বহু অদূরদর্শী মুসলিম নেতা লেনিনের বিপ্লবে শক্তি বর্ধন করেছিলেন। ক্ষমতার লৌহদণ্ড কবজা করার পর লেনিন ও তার কমিউনিস্ট সহযোগীরা এই প্রতিশ্রুতি ভঙ্গ করেন। বস্তুবাদী কমিউনিস্টদের কাছে প্রতিশ্রুতির কোনো গুরুত্ব নেই। লেনিনকে যখন তার কৃত প্রতিশ্রুতির কথা মুসলিম নেতৃবৃন্দ স্মরণ করিয়ে দিলেন, তখন নাস্তিক লেনিন বললেন, প্রতিশ্রুতি সে তো এক কাগজে ব্যাপার, এসবের কি মূল্য আছে? মুসলমানরা তাকে বোঝালেন, আমরা যুগ যুগ ধরে বংশানুক্রমে আমাদের প্রতিশ্রুতি রক্ষা করে থাকি। জবাবে লেনিন বলেছিলেন, তাহলে তোমাদের বাপদাদারাও ছিল অজ্ঞ ও মূর্খ। কমিউনিস্ট শাসকরা জারদ শাসকদের চেয়ে আরও ভয়ঙ্কর জুলুমের দুঃশাসন জারি করল। জারদ আগমনের পর যেটুকু সহায় সম্পদ, ঘরদোর, জায়গা জমি মুসলমানদের কবজায় ছিল, কমিউনিস্ট জাতাকলে তাও মুসলমানদের হাতছাড়া হলো। লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা ও ক্ষুধা তৃষ্ণায় মারা হলো। এক পর্যায়ে মুসলিম নেতৃবৃন্দ কমিউনিস্ট জালিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু ততদিনে সময় অনেক গড়িয়ে গেছে। কমিউনিস্ট শাসকরা একদল স্বার্থান্বেষী মুসলমানকে হাত করে নিজেদের পক্ষে প্রচারণায় লাগিয়ে বিভ্রান্তি ছড়িয়ে মুসলমানদের ঐক্যে ভাঙ্গন ধরালো। কেনা গোলামের মতো ওইসব মুসলিম দালালরা কমিউনিজমকে ইসলামাইজড করার অপচেষ্টায় বহু লভ্যাংশে কৃতকার্য হল। শক্তিশালী অস্ত্রধারী বিপ্লবী কমিউনিস্ট বাহিনীর সাথে অল্পদিনেই পরাস্ত এবং প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল জিহাদরত মর্দে মুমিনদের সংগ্রামী কাফেলা। আব্দুর রহমান আরও বললেন, কমিউনিস্ট বিপ্লবের সময় আমার দাদা ছিলেন টকবগে তরুণ। স্বাধীনতার প্রেরণা এবং ইসলামী উজ্জীবনী শক্তিকে তার হৃদয়তন্ত্রী ছিল টইটুম্বর। ইসলামের ঝান্ডা সমুন্নত রাখার মরণপণ জিহাদে আমার দাদাও অংশ নিলেন। স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত হয়ে ইমানি শক্তি নিয়ে নাস্তিকদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে বহু যুবক তরুণ তাদের জিহাদি কাফেলার শক্তি বৃদ্ধি করেছিল।
ছেলে বুড়োরাও তাদের সর্বশক্তি দিয়ে জিহাদে সহযোগিতা করেছে। জায়া কন্যা জননীরা কানের দুল, গলার হার, হাতের কাকন, আংটি খুলে দিয়েছিল জিহাদের তহবিলে। মুসলমানরা তুর্কিস্তানে স্বাধীনতা ঘোষণা করেছিল। বুখারায়ও মুসলমানদের শাসন কায়েম হয়েছিল, কিন্তু কমিউনিস্ট পশুদের সহ্য হল না মুসলমানদের স্বাধীনতা ও রাজ্য শাসন। শক্তিশালী বাহিনী নিয়ে সোভিয়েত কমিউনিস্টরা মুসলমানদের স্বল্প সংখ্যক বাহিনীর উপর আক্রমণ করে পর্যদস্ত করে দিল। অন্যদিকে কমিউনিস্ট কুচক্রীদের কেনা দাসানুদাস মুসলিম বুদ্ধিজীবীরাও বিভ্রান্তি ছড়ালেন যে কমিউনিজম একটি অর্থনৈতিক বিপ্লব, হতদরিদ্র মানুষদেরকে পুঁজিবাদের কবল থেকে মুক্তি দেওয়াই এর উদ্দেশ্য, ইসলাম তথা ধর্মের সাথে এর কোনো সংঘাত নেই। একদিকে অপপ্রচারে বিভ্রান্ত ও অনৈক্য, অন্যদিকে আধুনিক অস্ত্রের অভাবে সীমিত সংখ্যক মুজাহিদের শেষ তরফানি অল্পদিনের মধ্যেই স্তব্ধ হয়ে গেল। মুসলিম সাম্রাজ্যের হৃৎপিণ্ড চলে গেল কমিউনিস্টদের হাতের মুঠোয়। কাবুলের রুশ শাসকরা এখন মুজাহিদদের লুটেরা, ডাকাত, সন্ত্রাসী হিসেবে প্রচার করছে এবং গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়ে অধিবাসীদের হত্যা, লুণ্ঠন, ধর্ষণ ও বিতাড়িত করছে। এই দুষ্কর্মের দায়ভার মুজাহিদদের উপর চালিয়ে দিয়ে তারা স্বাধীনতাকামী মুজাহিদদের ভাবমূর্তি বিনষ্ট করার কাজে লিপ্ত রয়েছে। এভাবে কমিউনিস্ট রুশ শাসকরা তাজিকিস্তানের মুসলমান মুজাহিদদের উপরও মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছিল। রুশরা তাজিকিস্তানি মুসলিম স্বাধীনতাকামীদের বিসমাচ আখ্যা দিয়েছিল, যার অর্থ লুটেরা। কিন্তু রুশ মুসলমানরা এই অপবাদকে তাদের স্বাধীনতা সংগ্রামের চেতনা হিসেবে গ্রহণ করে তাদের আন্দোলনের নাম দিয়েছিল বিসমাচ আন্দোলন। আব্দুর রহমান বলল, তার দাদাও বিচ মাচ আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। কমিউনিস্ট শাসকরা তাই দাদার পরিবার পরিজনের উপর অকথ্য নির্যাতনে স্টিম রোলার চালিয়েছিল। তাদের বাড়িঘর থেকে উৎখাত করে সহায় সম্পদ বাজেয়াপ্ত করে সব কিছু জ্বালিয়ে দিয়েছিল। এমনকি দাদার এক ভাই, দুই বোনও দাদা দাদিকে ঘরে আবদ্ধ করে আগুনে পুড়িয়ে হত্যা করেছিল রুশ বাহিনী। কমিউনিস্ট জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করায় দাদার এক বড় ভাইকে রুশ বাহিনী ধরে নিয়ে গিয়ে অস্ত্রের মুখে একটি কাগজে এই মর্মে দস্তখত নিতে চেয়েছিল যে বিসমাচ সন্ত্রাসীরা আমাদের ঘর জ্বালিয়েছে, মসজিদ গুঁড়িয়ে দিয়েছে, কোরআন শরীফের অবমাননা করেছে। কিন্তু দাদার ভাই মিথ্যা স্বীকারোক্তি দিতে অস্বীকার করলে তাকে জ্বলন্ত সিগারেট দ্বারা সমস্ত শরীর দগ্ধ করা হয়।
নির্মমভাবে একটি একটি করে অঙ্গ ছুরি চালিয়ে মর্মান্তিকভাবে হত্যা করে বাড়ির কাছে একটি নালায় তার লাশ ফেলে রেখে যায়। প্রত্যক্ষদর্শী এক প্রতিবেশীর কাছে পরবর্তীতে দাদা এসব কাহিনী শুনেছিলেন। দাদা আমাকে বলেছিলেন, দীর্ঘদিন গেরিলা যুদ্ধের পর শেষ পর্যায়ে আমরা দুর্গম পাহাড়েই আমাদের আশ্রয় হিসেবে বেছে নিয়েছিলাম। সুযোগ পেলেই লাল বাহিনীর উপর গেরিলা আক্রমণ করে ওদের পর্যদস্ত করে দিতাম। যদিও রুশ বাহিনী সংখ্যায় বিপুল, অত্যাধুনিক সামরিক সরঞ্জামে সজ্জিত, আর আমাদের সেনাশক্তি, অস্ত্র ও রসদ ছিল খুবই সামান্য, যার ফলে বেশি দিন সীমিত রসদ ও পুরনো অস্ত্র দিয়ে আমাদের পক্ষে রুশ বাহিনীর মোকাবেলায় অবিচল থাকা সম্ভব হলো না। আহারাদির অভাবে মুজাহিদদের গাছের শালপাতা পর্যন্ত খেয়ে জীবন ধারণ করতে হয়েছে। আমাদের কমান্ডার ছিলেন একজন জানবাজ বীর পুরুষ। মাত্র 2000 মুজাহিদ নিয়ে তিনি বিপুল সংখ্যক শক্তিশালী রুশ বাহিনীর ঘেরাও ভেদ করে আমু দরিয়া পার হয়ে আফগানিস্তানে গিয়েছিলেন। কিন্তু আফগান শাসকরা তাদের নিরাপত্তা না দিয়ে বরং ধোঁকা দিয়ে রুশ বাহিনীর হাতে তুলে দিয়েছিলেন। তখন আফগানের মাজারি শরীফের গভর্নর ছিল রুশ শাসকদের অনুগত এক গাদ্দার। এসব কথা শুনে আলী অত্যন্ত মর্মাহত হল। সে জানতে চাইল, সত্যিই কি তৎকালীন আফগান শাসকরা মুসলমানদের সাহায্য না করে রুশদের সাথে দোস্তি করেছিল? হ্যাঁ, আমার দাদা বলতেন, রুশ মুসলমানদের উপর কমিউনিস্ট শাসকরা যেমন অত্যাচার জুলুম করেছে, তেমনি আফগান মুসলিম শাসকরাও রুশদের সাথে মিলে কম জুলুম করেনি। কিন্তু আফসোস করে বলতেন, প্রতিবেশী আফগান সরকার যদি আমাদের সাহায্য করত, তবে আমরা রুশ কমিউনিস্টদের শুধু পতন ঘটিয়েই ক্ষান্ত হতাম না, রাশিয়ায় পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করাও সম্ভব ছিল। কিন্তু দুর্ভাগ্য, যাদের কর্তব্য ছিল আমাদের সাহায্য করা, তারাই আমাদের দুশ্মনদের বন্দুকের নলের সামনে ঠেলে দিয়েছিল। আলী বলল, হ্যাঁ, যদি সেদিন আফগানিস্তানের শাসকরা এই মর্মান্তিক ভুল না করত, তাহলে আজ তাদের বংশধরদের গোলামের বেড়িতে বাধা পড়তে হতো না। আব্দুর রহমান বলল, অবশ্যই, আজ তোমরা আফগানিস্তানের পাহাড়ে যে যুদ্ধ করছো, তখন সাহায্য করলে আমরা রাশিয়ার পাহাড়েই এই রুশ বাহিনীর মোকাবেলা করতাম। আফগানিস্তানের রুশ বাহিনী প্রবেশের 2 মাস পর অসুস্থ হয়ে হাসপাতালে যাওয়ার পর দাদা হাসপাতালের বেডে শুয়ে আমাকে বলেছিলেন, আফগানিস্তানের এই অবস্থা হবে সে আশঙ্কা আগেই করেছিলাম। আফগানিস্তানের শাসকরা যখন আমাদেরকে স্থান না দিয়ে পুনরায় আমাদেরকে রুশদের তোপের মুখে ঠেলে দেয়, তখন আমার এক সাথী মুজাহিদ বলেছিলেন, হে আফগান ভাইরা, আমাদেরকে দুশ্মনদের তোপের মুখে এভাবে নিক্ষেপ করো না। আমরা যে শুধু রুশ মুসলমানদের জন্য লড়াই করছি তা নয়, বরং আফগানিস্তান ও সমস্ত দুনিয়ায় ইসলামের মর্যাদা ও মুসলমানদের আজাদি রক্ষার জন্যই আমরা লড়ে যাচ্ছি। সে কথা তোমরা কেন বুঝতে পারছো না?
সে ছিল ইতিহাসের ছাত্র। সে ভালোভাবেই বুঝতে পেরেছিল লাল কমিউনিস্ট বাহিনীর আগ্রাসন যদি রাশিয়ার জমিনে দমন না করা যায় তবে তা শুধু রাশিয়াকেই গ্রাস করবে না, পুরো দুনিয়াকেই নিজের কবজায় নেওয়ার চেষ্টা করবে। যে ষড়যন্ত্রের থাবা থেকে আফগানিস্তান কোনো ক্রমেই মুক্ত হতে পারবে না। আলী বলল, আফগানিস্তানের বর্তমান মুজাহিদ নেতৃবৃন্দ বলছেন তারা শুধু আফগানিস্তানের স্বাধীনতা রক্ষার জন্যই যুদ্ধ করছেন না, বরং পাকিস্তান, ইরান ও অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর নিরাপত্তাও এই যুদ্ধে জয় পরাজয়ের সাথে জড়িত। এটা কোনো অযৌক্তিক কথা নয়, বলল আব্দুর রহমান। সেদিন রুশ মুসলমানদের কথা আফগান শাসকরা বোঝার চেষ্টা করেনি। আজ যদি আফগানদের কথা অন্যান্য মুসলিম শাসক বুঝতে ভুল করে তবে তাদেরও নিশ্চিত আফগানদের ভাগ্য বরণ করতে হবে। অনেকক্ষণ চুপচাপ কেটে গেল, কেউ কোনো কথা বলল না। আলী নীরবতা ভেঙে বলল, তুমি তোমার দাদার কথা বলেছিলে, তাকে গ্রেফতার করে রুশ বাহিনী নিয়ে গেল, তারপর সেখানে কি ঘটেছিল? সেদিন যারা রুশ বাহিনীর হাতে গ্রেফতার হয়েছিল তাদের মধ্যে কম সংখ্যকই মুক্তি পেয়েছিল। কমিউনিস্ট জালিমদের অবর্ণনীয় অত্যাচার নিপীড়নে তিলে তিলে মৃত্যুর শীতল কোলে ঢলে পড়েছিল বেশিরভাগ মুজাহিদ। অসহ্য নির্যাতনের পরও কিছু লোক বেঁচেছিল কারাগারে। এরই মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। জার্মানির নাজি বাহিনী সোভিয়েত ইউনিয়নের রাজধানী মস্কোর প্রায় কাছাকাছি পৌঁছে গেল। তখন সোভিয়েত শাসকরা কয়েদিদের সাথে এই বলে এক চুক্তি করল যে তারা জার্মানদের বিরুদ্ধে লড়াই করবে, এই শর্তে তাদের মুক্তি দেওয়া যেতে পারে। সেই সুযোগে আমার দাদাও ছাড়া পেয়েছিলেন। তবে দাদা ছাড়া পেয়ে যুদ্ধ থেকে বিরত ছিলেন। তিনি খুবই মর্মাহত হন। তার অন্তরে রুশদের প্রতি প্রতিশোধের অগ্নি দাও দাও করে জ্বলছিল। আজীবন তিনি রুশ কমিউনিস্ট বিরোধী মনোভাব পোষণ করতেন। যদিও বাহ্যত নিষ্ক্রিয় ছিলেন, কিন্তু সঠিক সময়ে তার মুখ থেকে কমিউনিস্ট শাসনের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ এবং ইসলাম ও মুসলিম নির্যাতনের জন্য রুশদের নিন্দা জানাতে তিনি বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করতেন না, যার ফলে বৃদ্ধ বয়সও একবার তাকে কারাবরণ করতে হয়েছিল। তবে আমার আব্বা স্থানীয় কমিউনিস্ট দলের একজন শীর্ষস্থানীয় নেতা হওয়ার সুবাদে তিনি মুক্তি পেয়ে যান। কমিউনিস্ট বিপ্লবের পর রাশিয়ার বস্তুবাদী শাসক গোষ্ঠী ইসলামকে সম্পূর্ণ নিষিদ্ধ করেই ক্ষান্ত হয়নি, ইসলামের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা ও হেয় প্রতিপন্ন করে অগণিত বই পুস্তক রচনা করেছে। মসজিদ মাদ্রাসাগুলোকে আস্তাবল, নাইট ক্লাব, নাট্যশালা, সিনেমা হল, জাদুঘরে রূপান্তরিত করেছে। মাত্র কয়েকটি মসজিদ মাদ্রাসা সরকারি নিয়ন্ত্রণে খোলা রাখা হয়েছিল বহির্বিশ্বকে ধোঁকা দেওয়ার জন্য। সেখানে সরকারি কমিউনিস্ট মোল্লা মৌলভীরা লোক দেখানো নামাজ ও তালিম করত। এভাবে নতুন প্রজন্মকে ইসলাম থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছিল। তাদের জানার সুযোগ ছিল না ইসলামী আদর্শ, ইতিহাস ও ঐতিহ্য। আজও রাশিয়ায় খুব কম সংখ্যক মুসলিম পরিবারের ছেলেমেয়েদেরকে ইসলামী আদর্শ ও ইতিহাস সম্পর্কে জ্ঞানদান করার সুযোগ আছে। সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে ইসলাম বিরোধী শিক্ষা দেওয়া হয়, যার ফলে পারিবারিক অঙ্গনে কোনো শিশু ইসলামী জ্ঞান লাভ করলেও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পরিবেশে আপন ঐতিহ্যকে ধরে রাখা সম্ভব হয় না। ভাই আব্দুর রহমান, তোমার ভিতরে এই পরিবর্তন কি করে হলো? তুমি কিভাবে ইসলামী জ্ঞান অর্জন করলে? আলী জিজ্ঞেস করল। এই সবই আল্লাহর মেহেরবানি এবং আমার দাদার শিক্ষার ফল। তিনি আমাকে ইসলামী শিক্ষার পাশাপাশি মুসলমানদের সোনালী ইতিহাসের সাথেও পরিচয় করিয়েছেন। সেই সাথে জার ও কমিউনিস্ট শাসকদের কুকীর্তি, জুলুম, অত্যাচার সম্পর্কেও আমাকে অবহিত করেছেন। কিন্তু তারপরও আমি যখন দশম শ্রেণীতে পড়ি, তখন স্কুলের অন ইসলামিক রাজনীতি, ইসলাম সম্পর্কে অপপ্রচার আমার মধ্যে ইসলাম সম্পর্কে বীত শ্রদ্ধার জন্ম দেয়। তবে আল্লাহ শুকরিয়া যে দাদা তখনও বেঁচে ছিলেন। যে কোনো নতুন ভাবনা উদ্রেক হলেই আমি দাদার সাথে এ নিয়ে আলোচনা করতাম, আর দাদা আমার ভ্রান্ত ধারণাগুলো অকাট্য যুক্তি দ্বারা খণ্ডন করে দিতেন। আমি সঠিক ধারণা পেতাম। একদিন শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার ভাষণে বললেন, কার্ল মার্কস বলেছেন, ধর্ম সাধারণ মানুষের জন্য আফিম স্বরূপ। আফিম যেমন মানুষের জীবন বিনাশ করা ছাড়া কোনো উপকারে আসে না, ধর্ম সমাজ জীবনে কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। ধর্ম মানব জীবনের উন্নয়নে একটি বড় বাধা। ধর্ম মানব জীবনের উন্নতির অন্তরায়, উত্তরণের প্রতিবন্ধক এবং ধর্ম মূর্খতার বিস্তার ঘটায়। স্কুল থেকে ফিরে আমি দাদাজানের নিকট একথা বললাম। দাদাজান বললেন, বৎস, অফিম একটি নেশা। আফিমখোর রাস্তায় টাল হয়ে পড়ে থাকে, তার না থাকে নিজের কোনো অনুভূতি, না অন্যদের কোনো খবর। নেশা মানুষের মধ্যে আলস্য ও কর্মবিমুখতা আনে। হয়তো কোনো ধর্ম নেশা গ্রহণকে সামাজিক বৈধতা দিয়েছে, কিন্তু ইসলাম আল্লাহর মনোনীত জীবন বিধান। ইসলাম মানুষকে কর্মবিমুখ করে না, বরং কর্মে উৎসাহিত করে। যদি ইসলাম কোনো নেশা হতো, তাহলে মুসলমানরা নেশাগ্রস্তের মতো টাল হয়ে রাস্তাঘাটে বেহুশ হয়ে থাকত। কোনো মুসলমানকে তুমি এরূপ রাস্তাঘাটে বেহুশ হয়ে পড়ে থাকতে দেখেছ? কোনো নেশাখোরকে কি কখনো যুদ্ধের ময়দানে তিনজনকে পরাস্ত করতে শুনেছ? কিন্তু বদর যুদ্ধে মাত্র 313 জন সাহাবী আধুনিক অস্ত্রসজ্জিত শক্তিশালী 1000 বাহিনীকে ভেড়ার পালের মতো তাড়িয়ে দিয়েছিল। এরপর দেখতে দেখতে অল্প দিনের মধ্যেই মুসলমানরা এশিয়া, ইউরোপ, আফ্রিকার বৃহদাংশ জয় করে নিল। কোনো নেশাগ্রস্ত জাতি এমন ঐতিহাসিক বিজয় অর্জন করতে পারে কি? বলা হয়, ধর্মের নামে পৃথিবীতে যত নরহত্যা ও ধ্বংসলীলা হয়েছে, অন্য কোনো বিষয়ের আশ্রয় এমন হয়নি। ইসলাম সম্পর্কে এমন ধ্বংসাত্মক কর্মের অভিযোগ করা হয়। ইসলামের সকল বিজয় হত্যা ও ধ্বংসের দ্বারা অর্জিত হয়েছে বলে উল্লেখ করা হয়।
আমার এই অভিযোগের জবাবে দাদা বললেন, তোমার আগের প্রশ্ন পরের প্রশ্নের সম্পূর্ণ বিপরীত। আগে বলা হয়েছে ধর্ম সমাজ সভ্যতার জন্য নেশাস্বরূপ, আর দ্বিতীয়বার বলা হয়েছে ধর্ম মানুষের মধ্যে যুদ্ধের উন্মাদনা সৃষ্টি করে। তুমি ইতিহাস খুলে দেখো, মুসলমান কখনো আগে যুদ্ধের ঘোষণা দেয়নি। বদর, উহুদ, হুনাইন, ইয়ারমুক কোনোটিতেই মুসলমান আগে অগ্রসর হয়নি। তুর্কি ও পারস্যের যুদ্ধেও ইসলামকে ধ্বংস করে যাওয়ার জন্য পারসিক রাজন্যবর্গ আগে যুদ্ধ ঘোষণা করে, পরে ময়দানে তারা পরাস্ত হয়েছে। ভারতেও মোহাম্মদ বিন কাসেম তখনই এসেছিলেন যখন ভারতে রাজা দাহির মানবতাকে পদদলিত করেছিল। সেই সন্ধিক্ষণে মানবতার মুক্তিদূত হিসেবে ভারতের মাটিতে মোহাম্মদ বিন কাসেম আগমন করেন। নির্যাতিত মানুষ ভূত পূজারীদের জুলুম থেকে মুক্তির জন্য মোহাম্মদ বিন কাসেমকে সাদরে গ্রহণ করেছিল। স্পেনের ইতিহাসের দিকে তাকালে দেখবে তারিক বিন জিয়াদকে স্পেনের নির্যাতিত মানুষ অত্যাচারী শাসকের নাগপাশ থেকে মুক্তির জন্য সাহায্য করতে আবেদন জানিয়েছিল। অন্য কোনো ধর্মে এমন কোনো নজির নেই। একমাত্র ইসলামের বেলায় একথা নির্দ্বিধায় বলা যায়, সারা বিশ্বে ইসলাম শান্তির সুখের বার্তা নিয়ে এসেছে। যেখানে ইসলামের বাণী নিয়ে মুসলমানরা আবির্ভূত হয়েছে, সেখানেই জ্ঞান বিজ্ঞানের প্রাচুর্য ও শান্তি সুখের ঢল নেমেছে। রাশিয়ার অতীত ইতিহাস খুলে দেখো, তাহলে দেখতে পাবে ইসলাম আগমনের পূর্বে এখানকার মানুষ কত অন্ধকার ও অজ্ঞতার আধারে নিমজ্জিত ছিল। হিংস্রতাই ছিল এ সমাজের জীবনাচার। এখানে হত্যা, লুণ্ঠন, কাটাকাটি ধর্মের নামে নয়, ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থের কারণেই সংঘটিত হতো। তুরস্কে যখন ইসলামের শুভাগমন হলো, তখন তুর্কিরা পেল মুক্তি ও শান্তির স্বাদ। তুর্কিস্তান হলো জ্ঞান ও বিজ্ঞানের পীঠস্থান। জন্ম নিল এ মাটিতে স্মরণীয় বহু মুসলিম মনীষী। ইমাম বুখারী, ইমাম তিরমিজিকে বুকে লালন করে ধন্য হলো মধ্য এশিয়ার মাটি।